ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে নতুন একটা জিনিস নিয়ে আসছি। এটা আপনাদের সকলের পছন্দের একটা জিনিস। দেখেন একদম হুবহু মেয়ে মানুষের মুখের মতো। এটা আপনারা ব্যবহার করতে পারবেন দুনো দিকেই, হ্যাঁ দুদিকেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসটা খুবই উন্নত মানের একটা সিলিকনের তৈরি জাপানি একটা প্রোডাক্ট। এটার দুই দিকে দুইটা মুখ আছে, আপনারা দুই দিকে এটা ব্যবহার করতে পারবেন। দেখেন কি সুন্দর মোটা এবং নরম তুলতুলে একটা জিনিস। এটার দুটো পথ আছে, দুটো পথই আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন এটা আপনার যোনিপথ এবং এটা একদম মুখের মতো, হুবহু মুখের মতোই দেখতে। তো আজকে কথা বেশি বাড়াবো না, বেশি কথা বলবো না। আপনারা এই প্রোডাক্টটা নিতে চাইলে, এটা সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে দেখুন কি সুন্দর মুখ, এটা ফ্রি সাইজ সকলের জন্যই। এটা এটাই আপনার বেশি উত্তেজিত করবে এই মুখটায়, পিছন সাইডটা যোনিপথটা আপনার বেশি উত্তেজিত করবে এবং আপনাকে পুরোপুরি যৌন তৃপ্তি দেবে এটা আপনার স্ত্রী ছাড়াই। তো ও আর কথা বেশি বাড়াবো না। এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের সাথে যোগাযোগ করুন এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এবং আরও একটি কথা বলে রাখি আপনাদেরকে, আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন এবং এটা যারা শেয়ার করবেন, বিশেষ করে যারা শেয়ার করবেন এই ভিডিওটা, তাদের জন্য বড় ধরনের ডিসকাউন্ট রয়েছে। দেখেন কি সুন্দর মুখটা, মুখ হা হয়ে যাচ্ছে। এবং এই সেটটা দেখেন, এটা আরও সুন্দর। এটা আপনারা খুবই ইজিতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটা যারা শেয়ার করবেন তাদের জন্য একটা গিফট রয়েছে এবং আপনার বড় ধরনের ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, কথা দিলাম। তো আর কথা বাড়াবো না, কথা হবে মোবাইলে বা ইমো হোয়াটসঅ্যাপে, যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।